ফ্যাংলিনকে নিয়ে চলে এসলাম গাইস। তোমাদের একটু ক্লিয়ার করে জুম করে বোঝানোর জন্য আমি একটু সামনে থেকে দেখাচ্ছি গাইস। দেখো ওর কিন্তু চেহারা খুবই ভয়ানক দেখতে। তো শুরু করা যাক, আমরা কিভাবে কি করব একটু দেখে নেই গাইস। তার আগে তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থাকবে। তো দেখা যাক, আমি এখানে অনেকগুলো ওয়ার্ড লিখছি, মানে কোনটা দিয়ে কোনটা করা যায় এটা হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি এগুলো করছি। পিএম ওয়ান দেওয়ার পরে দেখি কি আসে, মানে আমি বারবার করে একটা জিনিস করে ট্রাই করব আর তোমাদের দেখাবো যে কোন টা দিয়ে কোন চিরকুট দিয়ে কোন জিনিসটা আসে। তো আমি হচ্ছে আজকে হচ্ছে চিরকুট দিয়ে বেশি কিছু দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে যে কিভাবে হচ্ছে কি ওর হচ্ছে মাথা, পা, হাত পা সব মানে সব কিছুই হচ্ছে একদম উপর থেকে নিচ থেকে সব কিছু দেখাবো গাইস। তোমরা এর আগে কিন্তু কখনোই এরকম video দেখোনি গাইস, আমি তো পুরাই অবাক। দেখো গাইস, ওকে নিয়ে হচ্ছে আমার কি যে একটা ভালো লাগছে যে বলার বাইরে গাইস। দেখো তোমরা দেখলে হচ্ছে একদম ফিদা হয়ে যাবে। ওর বডি বিল্ডার এত সুন্দর, এত মজবুত যে বলার বাহিরে। ও আমাদের মতো মনে করেন যে একশো মানুষকে এক হাতে তুলে হচ্ছে ফেলে দিতে পারবে, ঝুম করে ফেলে দিতে পারবে গাইস। তোমরা হচ্ছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। আর কার কার বয়স কত আছে অবশ্যই কমেন্টে লিখে যাবে। তোমাদেরকে কেটা হচ্ছে কার কয় বছর বয়স এটা কিন্তু অবশ্যই লিখে যেতে ভুলবে না। তো হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে যারা যারা হচ্ছে নতুন আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো, দেখো আমার এই খেলাটা খেলে কিন্তু আমার এত ভালো লেগেছে যে বলার বাহিরে গাইস। ও কিন্তু পুরোই একটা ভূত, ফ্যাংলিং কিন্তু পুরোই একটা ভূত। আর তোমরা কে কে এই গেমসটি খেলতে ভালোবাসো অবশ্যই কিন্তু এই কমেন্টে জানিয়ে যাবে যে আমরা হচ্ছে এই গেমটি খেলতে খুবই ভালোবাসি। দেখো গাইস, ও কিন্তু শূন্যের উপর ভেসে বেড়াচ্ছে guys. Oh my god, oh my god, আল্লাহ এ কী করতেছে গাইস। তোমরা হচ্ছে যদি এই জিনিসগুলো হচ্ছে না দেখে থাকো তাহলে অবশ্যই হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে যাবে। দেখো গাইস, ওর হচ্ছে আমি পুরোপুরি বডি, শরীর সব কিছু দেখিয়ে দিচ্ছি যে আসলে কীরকম ওর শরীর বডি কীরকম দেখা যায় গাইস। আমি হচ্ছে এদিকে হচ্ছে সব কিছু খুঁজে খুঁজে দেখছিলাম যে এখানে কি কি আছে, এগুলো হচ্ছে আমি ভালোভাবে দেখিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এরপর আমি আর দেখার সুযোগ পাবো না গাইস। তো হচ্ছে ফ্যাংলিং এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে গাইস। আমি হচ্ছে নেক্সট একটা video নিয়ে আসবো, এত ইন্টারেস্টিং video তোমরা দেখলে হচ্ছে ফিদা হয়ে যাবে। তো গাইস নেক্সট ভিডিওতে দেখা দেখার জন্য কী করতে হবে তোমরা তো জানোই। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি হচ্ছে নেক্সট এই মজার মজার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হলে হচ্ছে আমার সাথেই থাকতে হবে। আর তোমরা হচ্ছে এবার কে কে কোন ক্লাসে উঠবে, তোমাদের বয়স কত, সব কিছু কিন্তু লিখে যাবে। Thank you for watching now. আল্লাহ হাফেজ।